গত দু ম্যাচে হারের পর এ ম্যাচে তিন দুই গোলের জয় ব্যবধান নিয়ে মাঠ ছাড়ল মেসির দল ইন্টার মায়ামি। এদিন মেসির চারটি শটের মধ্যে একটি অ্যাসিস্ট আর ডি বক্সের একটু সামনে থেকে বাম পায়ের কিক থেকে গোল আদায় করে নেয় আর্জেন্টিনার poster boy Lionel Messi. Major League কাপে স্পোর্টিং কেসির বিপক্ষে এদিন প্রথম থেকে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে মাঠে নেমেছিল মেসির দল ইন্টার মায়ামি। এর আগের ম্যাচে মেসির দল মাঠে নামার আগে মেসিকে নিয়ে ড্রেসিং রুমে বারবার সমালোচনা হলেও সেই সমালোচনার জবাব দিতে পারেননি এমেলটন। আর্জেন্টিনার এই পোস্টার বয়কে নিয়ে ইতিমধ্যে ঘটে গেছে অনেক ঘটনা, যেটি ফুটবল প্রেমীদের মাঝে অজানাই রয়েছে। কিন্তু এ খবরটি শুধুমাত্র চাপা থাকলেও সর্বশেষ প্রচার করেছে মায়ামির প্রধান ফেসবুক পেজটি। মেজর লিগ কাপে স্পোর্টিং কেসির বিপক্ষে এদিন লিওনেল মেসির জন্য সুবর্ণ সুযোগ বারবারই তৈরি হচ্ছিল। চারটি শটের মধ্যে একটি মাত্র গোল পান লিওনেল মেসি, বাকি একটি অ্যাসিস্ট রয়েছে এ ম্যাচটিতে। দীর্ঘদিন পর, দীর্ঘ প্রতীক্ষার পর জয় পেল লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। এর আগের ম্যাচে লিওনেল মেসি নামার আগে ড্রেসিং রুমে বারবার সমালোচনা হচ্ছিল, মাঠে নামার পরেও লিওনেল মেসিকে বারবারই ইমোশনালি অ্যাটাক করা হয়েছে, কিন্তু সে সকল জবাব একদমই দিতে পারেননি মাঠের খেলাতে। অতীতের দুটো ম্যাচের কথা ভুলে গিয়ে স্পোর্টিং কেসির বিপক্ষে দেখতে আসা ইন্টার মায়ামির ফুটবল সমর্থকদের এদিন আর বঞ্চিত করেননি গোল থেকে। লিওনেল মেসির গোলটি সত্যি অবিশ্বাস্য ছিল পুরো ফুটবল প্রেমীদের মাঝে। গ্যালারিতে থাকা পুরো মায়ামির ফুটবল সমর্থকদের শুরু করে স্পোর্টিং কেসির বিপক্ষ সমর্থকরাও সেই ফ্রি কিকটি দেখে হতভম্ব হয়ে যান লিওনেল মেসির এমন সাফল্য দেখে। সর্বশেষ স্পোর্টিং কেসির বিপক্ষে তিন দুই গোল নিয়ে সর্বশেষ মাঠ ছাড়েন লিওনেল মেসির দল Inter Miami. Shahidul Islam Shahid, sports desk.